My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কথা বলবো প্রেগনেন্সি সোডা টেস্ট নিয়ে, অর্থাৎ বেকিং সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডা দিয়ে বলা হয় যে ইউরিন টেস্ট করলে বেবি জেন্ডার বোঝা যায়। তো সেই বিষয়ে আজকের আলোচনা। তো আলোচনার সাথে থাকতে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। তো প্রাথমিকভাবে বলা হয় যে গর্ভাবস্থার ফার্স্ট মর্নিং যে ইউরিন রয়েছে সেটা নিয়ে যদি তার মধ্যে বেকিং সোডা, বেকিং পাউডার না, কিন্তু বেকিং পাউডারের মধ্যে কিন্তু জল দিলেও সেটা ঝাঁঝ উঠে যাবে। সুতরাং বেকিং সোডার কথা বলছি। বেকিং সোডা বাজার থেকে কিনে এনে যদি দেখেন আপনার আর্লি মর্নিং যে ইউরিন থাকে, একদম সকালের যে ইউরিন, সেটা নিয়ে কিছুটা জার বা কাপের মধ্যে রাখতে হবে এবং তার মধ্যে বেকিং সোডাটা দিয়ে দিতে হবে। এবং যদি দেখেন যে সেটা ঝাঁঝ মতন সৃষ্টি হচ্ছে, অর্থাৎ কিছুটা বাবলস তৈরি করছে এবং ফুলে ফুলে উঠছে, তো সেই ক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তান পুত্র। এবং যদি কোনো রকম চেঞ্জেস না হয়, যদি কোনো রকম বাবলস বা ঝাঁক ক্রিয়েট না হয়, তো সেক্ষেত্রে বলা হয় যে গর্ভের আগত সন্তানটি কন্যা সন্তান আসতে চলেছে। কিন্তু এর সাথে আবার সায়েন্টিফিক কোনো মিল নেই, সায়েন্সের কোনো এর সাথে মিল নেই। তো আশা করছি ভিডিওটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, কারণ আমার সাথে এটা কিন্তু মিলেছিল। এবার 30% মেলে না, 70% মিলে যায়। তো দেখুন আপনারা টেস্ট করে আপনাদের সাথে মিলছে কি না। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।